গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আবার একটি ব্লগ নিয়ে। তো এটা দেখছো তোমরা, এটা একটা দোকান। হ্যাঁ, বুঝতেই পেরেছো, এটা সিমলাগড় কালীবাড়ির সামনের একটি দোকান। তো আমি দোকানে চলে এসেছি, দোকান থেকে একটা ডালা নিয়ে নিলাম, কারণ আজকে আমি মাকে পুজো দিতে যাব। আর মাকে পুজো দিতে এসেছি আজকে, কারণ আজকে আমরা একটা প্রোগ্রাম করতে যাব। একটা প্রোগ্রাম করতে যাব আমরা, সেটা হচ্ছে অনেকটাই দূরে, তমলুকে। তো তমলুকে যাওয়ার সময়, তমলুক কেন, আমরা যে কোনো বাইরের প্রোগ্রামে গেলে মাকে পুজো দিয়েই যাই, যাতে রাস্তাঘাটে ভালোভাবে যেতে পারি, কোনো অসুবিধা না হয়, মায়ের আশীর্বাদ নিয়ে যাই। তো আমি লাইনে দাঁড়িয়ে আছি, এবার পুজো দেব। তো পুজো দেওয়ার ভিডিও তো করা যাবে না, কারণ ব্রাহ্মণ ঠাকুরমশাই পুজো করবেন। তো দেখো মন্দিরে পুজো হচ্ছে। তো আমার পুজো করা মোটামুটি হয়ে গেল। এবার আমি চলে আসছি আমাদের বাসের কাছে। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, বাসটা আস্তে আস্তে এগিয়ে আসছে। আমি পুজো দিয়ে আমি রাস্তা থেকেই উঠবো, বাসটা এদিকে এগিয়ে আসছে। তো বাসটা এখানে একটু দাঁড়িয়ে গেছে, তার কারণ সামনেই একটা কে সাইকেল রেখে দিয়েছে। তো সাইকেলটা সরালে আমার বাসটা আবার এগিয়ে আসবে। যথারীতি সাইকেলটা সরিয়েও দিল। তো বাসটা এবার এগিয়ে আসছে, আমি বাসে চেপে পড়েছি। তারপর আমরা চলে এসেছি প্রোগ্রামে। তো প্রোগ্রামে রাস্তায় অনেক জার্নি হয়ে যাওয়ার পরে আমরা রাস্তার একটা জায়গায় দাঁড়িয়ে নিলাম একটু, মানে বাসের মধ্যে এতক্ষণ অনেকেরই গা গোলাচ্ছে, কেউ বমি করেছে, তার জন্য আমরা একটু ফাঁকা জায়গা দেখে দাঁড়িয়ে একটু হাওয়া খেয়ে নিলাম, যাতে সবার শরীরটা একটু ফ্রেশ লাগে। তারপরে আমরা যথারীতি প্রোগ্রাম স্পটে পৌঁছে গেলাম। আর সবাই গ্রিন রুমে মেকআপেও বসে গেছে, দেখতে পাচ্ছ সবাই মেকআপ করছে স্টুডেন্টসরা। আর আমাদের দু একজন গার্জেন্স এসেছিলো, তেনারাও আমাদের স্টুডেন্টসদের হেল্প করছে। তো এই যে একে একে সবাই রেডি হচ্ছে। আর এদিকে এই যে দেখতে পাচ্ছ আমাদের সিনিয়র মেম্বাররা রেডি হচ্ছে, মেম্বার্সরা। আর এই যে আমাদের ড্রেস, নাচের সমস্ত পোশাক, জানো পোশাকটা মাস্ক, নাচ করতে গেলে সেগুলো ছড়ানো। এই যে আমাদের প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেল। দেখো তোমরা আমাদের কয়েকটা নাচ। এরা হচ্ছে আমাদের সিনিয়র মেম্বার্স, ওরা এখন একটা ফোক নাচ করছিল। এরপরে আমাদের জুনিয়র্স মেম্বাররা একটা নাচ করছে, দেখো। এগুলো আমাদের প্রথম দিকে কয়েকটা বাংলা আধুনিক গানের উপর নাচ, একটা ফোক নাচ হচ্ছিল। যেখানে আমরা প্রোগ্রামে এসেছিলাম তাদেরই এগুলো ডিম্যান্ড ছিল।
দেখতে পাচ্ছ ঘুড়ি নিয়ে ওরা নাচটা করছে। এই যে আমাদের সিনিয়র মেম্বাররা একটা নাচ করছে। এটা একটা হিন্দি নাচ ছিল আমাদের হিন্দি গানের উপরে, তোমরা বুঝতেই পারছো ড্রেস দেখে। তো আমরা সমস্ত জায়গায় প্রোগ্রাম বুকিং নিই, পুজো, যে কোনো পুজো অকেশানে তোমরা আমাদের প্রোগ্রাম যদি দেখতে চাও আমাদের বুকিং করতে পারো। আমাদের Shibalik dance academy সিমলাগড় থেকে আমাদের যাওয়া হয় সমস্ত জায়গায় প্রোগ্রাম করতে। দেখো কি সুন্দর নাচ করছে মেয়েরা। তো এরকম সুন্দর সুন্দর নাচ দেখার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর আমাদের এই ভিডিওগুলো তোমরা দেখো, আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের আমি আপডেট দেব। তার জন্য আমাদের পাশে থেকেও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ও লাইক করবে। এবার দেখো আমাদের দুজন সিনিয়র স্টুডেন্ট নাচ করছে, মাঝখানে আমাদের একজন সিনিয়র স্টুডেন্ট সে ফায়ার করছে। দেখো কতটা রিস্ক নিয়ে সবাইকে আনন্দ দেওয়ার জন্য করছে। আর ওই যে হ্যাঁ ব্ল্যাক ড্রেস পরা যে পমপম নাড়াচ্ছে সেটা হচ্ছে আমি বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা, আমি পমপম নাড়াচ্ছি আর আমার স্টুডেন্টসরা নাচ করছে। চলো এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি, পরে দেখা হবে আবার অন্য কোনো ভ্লগে। টাটা।